মার্কা আছে, কোনসি মার্কা? জোরে বলো। কলাপাড়ায়, পটুয়াখালী, চাকামইয়ায়, টিয়াখালী, চম্পাপুর, ধানখালী, নীলগঞ্জ, লালুয়া, মিঠাগঞ্জ, মহিপুর, রাঙ্গাবালি। আজকের একটি প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলন এখানে নাকি? এখানে রাজনৈতিক কোনো কিছু নয়। এখানেও আমাদের নেতা কর্মীদেরকে আসতে বাধা দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় রান্দা বগি নিয়ে টহল দিচ্ছেন। আমরা ওই রান্দা বগি আমরা ভয় পাই না। আগামী দিনে এই বাংলাদেশে ইসলামের পক্ষে বাক্স হবে একটা, আর ইসলামের বিপক্ষে যারা থাকবে তাদের বিরুদ্ধে ইসলাম প্রিয় তৌহিদি জনতা একটা সংগ্রাম গড়ে তুলবে ইনশাআল্লাহ। আজকের চাকামইয়া ইউনিয়ন ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই গণজমায়েতের সম্মানিত সভাপতি আজকের উপস্থিত আছেন উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ এবং অত্র ইউনিয়নের বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলাম ও দেশপ্রেমিক তৌহিদি জনতা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অভিনন্দন। আসসালামু আলাইকুম। সময় অল্প, নামাজের টাইম হয়ে গিয়েছে, লম্বা কোনো বক্তব্য রাখবো না। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় এই দেশটাকে একটি দুর্নীতিমুক্ত দেশ গড়তে। আপনারা কে কে চান? চান দুর্নীতিমুক্ত? ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় এই দেশটা একটা সন্ত্রাস মুক্ত দেশ গড়তে। আপনারা এই দুইটা জিনিস চান? কারা কারা চান একটু হাত জাগাই। যদি আপনি দুর্নীতিমুক্ত করতে চান, তাহলে যারা দুর্নীতি করে তাদের বিরুদ্ধে আপনার সংগ্রাম, আপনার ত্যাগ, আপনার যুদ্ধ জিহাদ করতে হবে কিনা? আপনি এর জন্য প্রস্তুত? যারা সন্ত্রাসী করে, যদি সন্ত্রাস মুক্ত করতে চান তাহলে সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আজকের একটি প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলন এখানে নাকি? এখানে রাজনৈতিক কোনো কিছু নয়। এখানেও আমাদের নেতা কর্মীদেরকে আসতে বাধা দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় রান্দা বগি নিয়ে টহল দিচ্ছেন। আমরা ওই রান্দা বগি আমরা ভয় পাই না।
আগামী দিনে এই বাংলাদেশে ইসলামের পক্ষে বাক্স হবে একটা, আর ইসলামের বিপক্ষে যারা থাকবে তাদের বিরুদ্ধে ইসলাম প্রিয় তৌহিদি জনতা একটা সংগ্রাম গড়ে তুলবে ইনশাআল্লাহ। এবং আগামী দিনে এই এই বাংলাদেশ হবে একটা ইসলামের দেশ, এই বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত দেশ, এই বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত দেশ, এই বাংলাদেশ হবে বিশ্বের দরবারে একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। এই অঙ্গীকার নিয়ে পীর সাহেব চরমোনাই মাঠে নেমেছেন। আজকের ইসলামের পক্ষে ঐক্য গড়ে উঠছে। আজকের বিএনপির মহাসচিব উনি বক্তব্য দিয়েছেন, আওয়ামী আওয়ামী লীগের আমলে এক লাখ টাকা চাঁদা যেখানে দিত সেখানে আজকের পাঁচ লক্ষ টাকা চাঁদা দিতে হয়। আমার প্রশ্ন মহাসচিবের কাছে, এই টাকা কারা নেয়? ইসলামী আন্দোলনের বিরুদ্ধে এরকম কোথাও কোনো অভিযোগ নাই, আছে বিএনপির বিরুদ্ধে। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেছেন, এই সন্ত্রাস, দুর্নীতি আর চাঁদাবাজি, দখলবাজির কারণে সাত হাজার নেতা কর্মীদেরকে বহিষ্কার করা হয়েছে। এটাই প্রমাণ হয় বিএনপির ভিতরে চাঁদাবাজি আছে, বিএনপির ভিতরে দখলবাজি আছে, বিএনপির ভিতরে সন্ত্রাসী আছে, নাহলে তারা কেন বহিষ্কার করলো? সুতরাং আজকের এই ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই বাংলাদেশ থেকে চিরতরে সন্ত্রাসী দুর্নীতিকে উৎখাত করতে চায়। বিগত দিনে যারা ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ সতেরো বছর ক্ষমতায় ছিল, এই জনগণের উপরে একটি জগদ্দল পাথর মতো চেপে বসেছিল। তারা এমন কিছু অন্যায় নাই করে নাই। বাংলাদেশ বিগত দিনে তিনটি সরকার ক্ষমতায় ছিল, বিএনপি ক্ষমতায় ছিল, এরশাদ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। এরশাদের নাম হলো স্বৈরাচার সরকার, বিএনপির নাম হলো দুর্নীতিবাজ সরকার। তারা এই বাংলাদেশকে পাঁচবার বিশ্বের দরবারে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। আর আওয়ামী লীগের নাম হলো দুর্নীতিবাজ, স্বৈরাচার, গণহত্যাকারী। আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় আগামী দিনে এই বাংলাদেশকে সুন্দরভাবে গড়তে। এই জন্যই বাংলাদেশের সংস্কার দরকার আছে না নাই? সংবিধানের সংস্কার দরকার আছে না নাই? এই জন্য ইসলামী আন্দোলন চেয়েছেন সংস্কারের পরেই নির্বাচন হবে। আরেকটি দল তড়িৎ গতির নির্বাচন চেয়ে ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় যারা বিগত দিনে গণহত্যা করেছে তাদের বিচারের পরে নির্বাচন হবে। কয়টা জিনিস? একটা হলো সংবিধানের সংস্কার চায়, এই সংস্কার না হলে এদেশে নিরপেক্ষ নির্বাচন কখনোই সম্ভব না। আরেকটি চাই, বিগত দিনে যারা গণহত্যা করেছে তাদের বিচার হবে। এই বিচারের কারণে, ভয়ের কারণে আর কেউ কোনোদিন গণহত্যা করবে না। তিন নম্বর হলো পিয়ার পদ্ধতি নির্বাচন। পিয়ার পদ্ধতি মানে সংখ্যানুপাতিক নাকি? এই নির্বাচনের মাধ্যমে ব্যক্তি প্রভাব এলাকায় থাকবে না, কেন কোনো প্রার্থী থাকবে না, তাহলে ব্যক্তি কোনো প্রভাবও থাকবে না, কালো টাকার প্রভাব থাকবে না। আর যখন কালো টাকার প্রভাব, ব্যক্তি প্রভাব মুক্ত হবে, তখন নিরপেক্ষ নির্বাচন হবে। এটা আমরা চাই কি চাই না? আজকের এই তিনটা দাবি নিয়ে ইসলামী আন্দোলন মাঠে নেমেছেন। ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাই যখনই যে দাবি আদায় বলেছেন সেই দাবি আদায় করে ছেড়েছেন। আমরা ইনশাআল্লাহ তিনটা দাবির মাধ্যমে এদেশে সুষ্ঠু নির্বাচন হবে এবং এই কলাপাড়ার মাটি পীর সাহেব চরমোনাইর ঘাঁটি, এই কলাপাড়ার মাটি হাত পাখার ঘাঁটি। আজকের এই কলাপাড়া চার আসনে আমাদের অধ্যাপক ডাক্তার মুস্তাফিজুর রহমানকে মনোনয়ন দিয়েছেন। আগামী দিনে তাকে আমরা নির্বাচিত করব তো ইনশাল্লাহ। তাকে নির্বাচিত করে এই কলাপাড়াকে একটি সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, একটি কল্যাণকর, একটি ইসলামী আদর্শ ভিত্তিক একটি আসন করে তুলবে ইনশাআল্লাহ। এবং আমাকে পটুয়াখালী এক আসন থেকে মনোনয়ন দিয়েছেন। আমি চেষ্টা করব এবং সেখানে কাজ শুরু করেছি যে সেখান থেকে ইসলামের একটি বিজয় হবে ইনশাআল্লাহ। এক কথায় মরহুম শায়েখ রহমতুল্লাহ বলেছেন, দক্ষিণ অঞ্চল থেকে ইসলামের বিজয় হবে এবং আগামী নির্বাচনে এই দক্ষিণ অঞ্চল থেকে ইসলামকে বিজয় করার জন্য আমরা সকলে প্রস্তুত তো ইনশাআল্লাহ। এই জন্য জানমাল নিয়ে প্রতিটি পাড়ায়, মহল্লায়, বাড়িতে ইসলামের পক্ষে একটি দুর্গ করে তুলব ইনশাআল্লাহ। কে কে রাজি আছি?